কোয়ার্টার ফাইনালই যেন এখন ব্রাজিলের শেষ অবস্থান। শেষ আটের লড়াই যেন বিভীষিকাময় হয়ে উঠেছে সেলেসাওদের জন্য। দুই হাজার আঠারো সালের পর দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ দুবারই কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় তারা। মাঝখানে দুই হাজার উনিশ সালে কোপা জিতেছে দলটি। দুই হাজার একুশ সালের ফাইনাল খেললেও হেরে যায় আর্জেন্টিনার কাছে। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালও তাদের সামনে ফাইনালের মধ্যে ভাঙ্গা সেতু হয়ে দাঁড়ালো। নয়বারের কোপা চ্যাম্পিয়নরা আর সেই সেতু পার হতে পারল না। উরুগুয়ের বিপক্ষে বিদায় নিল টুর্নামেন্ট থেকে। ফাইনালে যাওয়া লড়াইয়ে কলম্বিয়ার মুখোমুখি হবে উরুগুয়ে। হাই ভোল্টেজ এই ম্যাচে প্রথমার্ধ তো বটেই, পুরো ম্যাচেই কোনো গোল করতে পারেনি ব্রাজিল ও উরুগুয়ে। উল্টো ম্যাচের শেষ পঁচিশ মিনিট দশ জনের দলে পরিণত হয় উরুগুয়ে। এরপরও গোল করতে ব্যর্থ হয় ব্রাজিল। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে খেই হারিয়ে ফেলে ব্রাজিল। টাইব্রেকারের প্রথম তিন শুটের দুইটি মিস করে ব্রাজিলিয়ানরা। অন্যদিকে প্রথম তিন শুট আউটেই সাফল্য দেখায় উরুগুয়ে। চতুর্থ শুট উরুগুয়ে মিস করলেও পঞ্চম শুট উরুগুয়ের জয় নিশ্চিত করে ম্যানুয়েল উগার্তে। এদিকে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের পর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে দলটির কোচ দারিভাল জুনিয়র বলেন, সাধারণভাবে আপনি যখন একটি দল তৈরি করেছেন তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। আমরা এই দলের একটি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি। আমি মাত্র আটটি ম্যাচে এই দলটি কোচিং করিয়েছি এবং এটি একটি প্রক্রিয়া, তবে আমি আরও ভালো পারফরমেন্স আশা করি। এই হারটি দরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিলের প্রথম পরাজয়, যা সাত ম্যাচের অপরাজিত থাকার যাত্রার ইতি টানল।